হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো এখন দেখো বিকালবেলাতে খাবো বলে টিফিনে ব্রেড পকোড়া বানাবো। তো ব্রেডগুলোকে প্রথমে দুই চির করে কেটে নিয়েছি, দিয়ে থালার মধ্যে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর ওই দিকে দেখো বেসনটাকে গুলিয়ে রেখেছি। এই যে দেখো বেসনটাকে গুলিয়ে রেখেছি, বেসনের মধ্যে যা যা লাগে ওইগুলো সমস্ত কিছু দিয়েছি। আর এই দিকে কড়াইয়ের মধ্যে আলুর পুরটা বানাচ্ছি। এই যে দেখো লঙ্কারও কিন্তু পকোড়া বানাবো। কত বড় লঙ্কা দেখতে পেয়েছো বন্ধুরা? লঙ্কা তিনটে লঙ্কা, তোমাদের দাদাভাই দুটো খাবে, আমি একটা খাবো। আর এদিকে দেখো ব্রেডগুলো যে কেটে রেখেছিলাম সেইগুলো এখন দুই ফিট করে গরম করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি ভালো করে একটুখানি আর কি। এটা বেসনের মধ্যে ডুবিয়ে ভাজতে হবে তো, ওই জন্যই কিন্তু ব্রেডগুলোকে দুই পিঠ করে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে পুর লাগিয়ে তারপরে বেসনে ডুবিয়ে কিন্তু ভাজবো। তো চলো এই যে দেখো পুরটাকে ব্রেডটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এরকম প্রত্যেকটা ব্রেডে কিন্তু এইভাবে পুর লাগিয়ে আমি রেডি করে রেখে দিচ্ছি। দিয়ে তারপরে বেসনে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো। এই যে দেখো এভাবে পুর দিয়ে, পুরের মধ্যে কিন্তু আমি ব্যবহার করেছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, ধনে পাউডার, জিরে পাউডার, আর একটা কি একটা পাউডার ব্যবহার করেছি, হ্যাঁ গরম মশলা। তো ওইগুলো দিয়ে পুরটা কিন্তু বানিয়েছি। এখন দেখো তোমাদের দাদাভাইকে ভীষণ পরিমাণে বকা দিচ্ছি, কেন বলো তো? তোমাদের দাদাভাই আমার ভিডিও করবে কি, ও তার নিজের ফোনে ভিডিও দেখতে ব্যস্ত, ওই জন্যই কিন্তু ওকে ভীষণ পরিমাণে বকা দিচ্ছি যে তুমি ঠিকঠাকভাবে আমার ভিডিওটা বানাচ্ছ তো, এইভাবে বকা দিচ্ছি। কি বলবো বন্ধুরা, ওকে ভিডিও বানাতে দিলে কি ফোনটাকে এমনি এমনি ধরে রাখবে, দিয়ে ওর ফোনে ভিডিও দেখতে থাকবে, এই করে ফোনটাকে দিয়ে নাড়াবে খালি, তোমরা তো দেখে বুঝতে পারছো। দিয়ে এখন বকা দিচ্ছে, মানে বকা দিতে ঠিকঠাকভাবে যাই হোক ভিডিও করছে, আর আমিও ঢং মারাচ্ছি। তো এই যে দেখো এখন পকোড়াগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি একের পর এক। দেখো পকোড়া রেডি রেডি। তো খাবো এখন পকোড়া বন্ধুরা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো টাটা।